এত ভালোবাসা গো জান রাখিও আঁচলে, দোলা তুমি দুলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর বলছিলাম যে ঘুরতে যাব, ঘোরা হলো না, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে।
তো আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, আমরা ঘুরতে যাইতে পারি নাই। তো এখন তো যেগুলি জিনিস বানাইছিলাম সেগুলি তো আছে, তো এখন ভাবছি যে ওগুলি বের করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না। তো একটু ছাদে যাব, গেলে আপনাদের দেখাবো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য যেহেতু যাইতে পারি না, কি করার আছে বলেন? তো এই জিনিসগুলোই তো নিজেদেরকে খেতে হবে, ফেলা তো আর দেওয়া যাবে না। তো এখন এগুলি বের করি আর আপনাদেরকে দেখাই কি কি বানাইছিলাম আজকে, সেইগুলি ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির জন্য কিন্তু ঘুরতে যেতে পারলাম না, মনটা কিন্তু খুবই খারাপ লাগছে। তো চলুন এই যে দেখা যাক। আর এখন এই কেকগুলি আপনাদের সাথে শেয়ার করা যাক। কেক, পুডিং আর পাটিসাপটা বানানোর কথা ছিল, সেটা পরে আর বানালাম না।
তো দেখতেই পারছেন এই যে বৃষ্টির জন্য ঘুরতে যেতে পারলাম না, ব্যাড লাক আমাদের, ঘুরতে যেতে পারলাম না। মৌসুম ধরে বৃষ্টি হচ্ছে, বলেন কি করা যায়? এই বৃষ্টির মধ্যে তো আর গ্রামে যাইতে পারি না, আর অনেক সমস্যা হবে গ্রামে গেলে। তো এই তো আমরা কি করলাম সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মিস করে ফেললাম, যাই হোক আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে দেখেন আমরা এখন এই যে পুডিং আর কেকগুলি দেখাই।
দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু এমন বৃষ্টি হচ্ছে, তাই না?
তো দেখেন কেকটা কত সুন্দর সফট হয়েছিল, আর এটা বানিয়ে রাখা হয়েছিল, এই দেখেন, আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলি কেটে দেখাবো আপনাদেরকে। দেখি এখন পিস করে কেটে রাখি, বাচ্চারা খাবে, এদের পিস করে কেটে রাখতেছি। যেহেতু এখন যাদের জন্য বানাইছিলাম তাদের ভাগ্যে নেই, তো যাই হোক তাদের জন্য বানাইছিলাম, তাদের হয়তো বা রিজেকের আল্লাহ রাখি নাই, ওই জন্য হলো না, আমাদের রিজেকেই আছে। ওই জন্য আমি পিস করে কেটে রাখি। আমার আমরা যেহেতু বাসায় তো আছি, আমরাই খেতে পারবো, ওই জন্য পিস করে কেটে রেখে দিচ্ছি। ছেলে মেয়ে তাহলে ওরা খেতে পারবে ওদের সুবিধার মতো। এই দেখেন আমি পিস করে কেটে ফেলতেছি। তো এখন পুডিংটা বের করে নিই। তো তার আগে এই যে দেখুন, এই যে এইভাবে একটু ছাড়িয়ে নিই। আর এটা ক্যারামেল পুডিং বানাইছি তো, তো এখন এটা বের করে নিই। তো তো পুডিংটা এই যে বের করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালকে রাত্রে বানাই বের করেছিলাম না, বাটিতেই ছিল। দেখুন কত সুন্দর একটা পুডিং হয়েছে, তাই না? মাশাআল্লাহ। কে কে এরকম পুডিং পছন্দ করেন অবশ্যই জানাবেন তো। আর কত সুন্দর একটা হয়েছে দেখতে পাচ্ছেন। আর কেকটা, এই দুইটা জিনিস বানালাম। আর পাটি সাপটা বানালে তো অনেক মিষ্টি জিনিস বানানো হয়ে যেত।
ভাগ্যিস যে বানাইছিলাম না। তো এই তো ভিডিও ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু ঘুরতে যেতে না পেরে কিন্তু আমাদেরও অনেক খারাপ লাগছে। আর ছাদে যাব, ছাদের পরিবেশটা একটু শেয়ার করব, তো সেটা কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই দেখাই দেবো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইগুলি রেসিপিগুলি করা হয়েছিল আর যাওয়া হলো না, খারাপ লাগছে। আর ঘুরতে যাওয়ার কথা একবার মাথায় আসলে না খুবই মন চায়, আমার মেয়ের তো আরও বেশি, ও ঘোরা খুব পছন্দ করে, কিন্তু দুর্ভাগ্য আমাকে কিন্তু অত ঘুরতে যেতে মন চায় না। তারপরেও চাইছিল তো যাবো আজকে ঘুরতে একটু গ্রাম দেখতে, কিন্তু পারলাম না বৃষ্টির জন্য। আপনাদের ভাইয়াও একটু কাজে ব্যস্ত হয়ে গেছে, আর যাইতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি ভিডিওটা বড় করছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করবেন, সাপোর্ট করে যাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।